নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জিনিস ফেস করলাম, যেটা আপনাদের কারো জানানো উচিত কিংবা বলা উচিত। সো সেই জন্য আজকে ভিডিওটা বানালাম আমরা দুজন মিলে। অ্যাকচুয়ালি আমিও ফেস করেছি, এও ফেস করেছে। তো ভিডিওটা এই জন্য বানাচ্ছি, BJP সরকারের একটা নতুন উদ্যোগ, যেটা ভোট চাওয়া। আজ পর্যন্ত হয়তো কোনো রাজনীতি নেতা এভাবে করেনি, যেটা আমরা নতুন ইয়াং জেনারেশন ফেস করছি কিংবা দেখলাম। তো সেটাই আজকে আমার বন্ধুও কিছু বলবে।
আচ্ছা ভাই, মানে আমরা অবশেষে অনেকজন ভিখারি দেখেছি, বাড়িতে আসে, চাল চাই, রাস্তাঘাটে দেখা হয়, দশ টাকা পাঁচ টাকা দিই। তো এখন দু হাজার চব্বিশে ডিজিটাল ভিখারি বেরিয়েছে, যে না ফোন করে বলছে আমাকে ভিক দাও।
দেখাচ্ছে দেখাচ্ছে
এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। হয়তো
স্প্যাম কল স্প্যাম কল করে কল করছে যে আমরা এই উদ্যোগগুলো করেছি আপনাদের জন্য, আপনারা আমাদের এখানে ভোটটা দিন, আমরা আগামীবারও এইবারেই এইভাবেই আপনাদের এখানে পেছনে দেবো।
মানে ভাবা যায়, হ্যাঁ, মানে ভিক করার একটা লিমিট থাকে, ঠিক আছে, ভিক করার একটা লিমিট থাকে।
অবশ্যই
ফোন করে হ্যাঁ দাদা আমাদেরকে ওই ভোট দিবেন ভোট দিবেন, মানে এটা হয় সম্ভব?
এইভাবে হয় না ভাই, এইভাবে তো রাজ্য চলে না।
মানুষের কাজ কর্ম কখন কি কাজ করছে না করছে, হ্যাঁ দাদা ভোট দিবেন, হ্যাঁ দাদা ভোট দিবেন, মানে এটা মানা যায়? আপনারাই বলুন, আপনারা নিশ্চয়ই এই প্রবলেম ফেস করেছেন,
যদি আমাদের সাথে এগ্রি হন, হ্যাশট্যাগ BJP দেশ হাটাও লাগা,
কমেন্ট করবেন। Thank you so much.
ঠিক আছে।